আচ্ছা আচ্ছা, আমার একটা পুরনো ভাঙড়ি বাইসাইকেল লইয়াছে।
এই হচ্ছে অবস্থা।
ওরে নিয়ে আয়, নগদ দামে বিক্রি করে দে, ভালো লাভ পাবি নি।
ওরে নগদেও কিনতেছে।
হ্যাঁ, নগদে ভাঙড়ি কিনে নেছে।
আর দাম তো বেশি না, পাঁচ টাকা দশ টাকা, পাঁচ টাকা আর দশ টাকা। ও ভাই, এক পিস দেন তো দশ টাকার স্পেশালটা।
হয়।
ও নিতে দিস না,
হ্যাঁ,
আবার দাও, ফেরত দাও।
এই যে নীল কালার, নীল কালার। হ্যাঁ, আর আর এটা দশ টাকা, এগুলো দশ টাকা। আমি ওর আগেই খুঁজছিলাম। হ্যাঁ, এগুলো দশ।
দশগুলো বড় বড়রা খাবেন, সমস্যা নেই।
দশ আর বিশ একই, দশ আর পাঁচ একই।
আমরা সবাই যারা যারা বয়স্ক আছি বা যারা যারা আমাদের মা বাবার জেনারেশন আছে সবাই জানি যে হচ্ছে তাদের তাদের ছোটবেলায়, মানে আমাদের মা বাবাদের ছোটবেলায় একটি প্রথা ছিল যে পেঁয়াজ দিয়ে বা কোনো রকম জিনিসপাতি দিয়ে হচ্ছে আইসক্রিম বা মালাই টাইপ কিছু নেওয়ার, মালাই বলে মেনে গ্রামে। তো আজকে সেই সেই একটা মজার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করবো। তো আসুন দেখাই। আমাদের এখানে হচ্ছে কোনো কিছু বিনিময়ে দেওয়া হয় হচ্ছে মালাই, এবং দশ টাকার মালাই, পাঁচ টাকার মালাই। তো আমরা আমাদের নিনি ভাই আছে, নিনিদের বাড়িতে এসে, মামাদের বাড়িতে এসেছি। তো আমরা নিচ্ছি মালাই। আহ না, আমি আপাতত টাকা দিয়ে টাকা দিয়ে কিনছি, বাকিটা দেখা যাচ্ছে।
তুমিও কি চাল দিয়ে কিনছো, ডাল দিয়ে কিনছো, পেঁয়াজ দিয়ে?
এটা হচ্ছে পাঁচ টাকার মালাই।
হ্যাঁ,
আহ এখানে আছে এক দুই তিন চার পাঁচটা, এই যে মালাই।
দেখি দেখাও তো মালাইটা দেখি।
এবং এটি আসলে যে খাবে না তারা বুঝবে না যে কিরকম। এখানে পাঁচটা আছে, হ্যাঁ, পেঁয়াজ দিয়ে মালাই কেনা হয়।
এই যে পেঁয়াজ দিয়ে মালাই কেনা হয়,
আর এগুলো হচ্ছে দশ টাকার মালাই, এগুলো দশ টাকার মালাই।
এইগুলা দশ।
একটু দেখি আমরা, দশ টাকার মালাই এগুলো। এবং সাথে আছে আরো হচ্ছে আরো আরো পাঁচটা এখানে।
এবং মালায়ালার সাথে এই যে এইভাবে সবাই দাঁড়িয়ে থাকে কেনার জন্য, বাচ্চা সবার সাথে বাচ্চা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে সবাই দাঁড়িয়ে থাকে। এবং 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 আমাদের এবং আমাদের মামা বাড়িতে এসে এটাই মজা যে আমরা মানে এরকম মালাইয়ের দৃশ্য পাই।
বুকরি।
আমি ড্যাম শিওর যে ঢাকায় এরকম কোনো দৃশ্য আপনাদের মানে সম্মুখীন হওয়ার চান্সই নেই। তো দেখি, দেখছেন আপনারা, আমরা
ঠান্ডা।
আমরা টাকাটা দিয়ে দিই। তবে আমি আমি বলতে চাই যে আমি পেঁয়াজ বা কোনো কিছু দিয়ে না কিনলেও আজকে টাকা দিয়ে কিনছি, ইনশাল্লাহ আগামীতে
তানিম খাতা জমাই বাসায় যে মালাই কিনবো।
তালিম খাতা জমালেও আসলে ওটা কেনার কোনো সুযোগ থাকে না। তবে আজকে কিনলাম আমরা, ইনশাল্লাহ ইন ফিউচারে আবার কোনো কিছু দিয়ে বিনিময় নিব, টাকা টাকার বিনিময় নয়,
তোমার নানু বাড়ির পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে কিনবা।
নানুবাড়ির পেঁয়াজ দিয়ে। হ্যাঁ, তো বুড়ি আসো, তুমি নাও, তো তুমি কোলের মধ্যে নাও, আরে কোলের মধ্যে নাও, কোলের মধ্যে, দাঁড়া,
নাও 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 নাও। হ্যাঁ,
নাও, ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও, এই যে এই যে উঁচু উঁচু করে দাও, তাহলে হচ্ছেই হবে না, পড়ে যাবে না।
এটা হচ্ছে ফ্রিজিং হচ্ছে এখন।
অলরেডি খুলে যাচ্ছে কয়েকটা তো। হুম, এই তো বিশটা।
কয়টা দিচ্ছেন? বিশটা? বিশটা কি হবে?
আর আর একটা আমি নিচে,
আর পাঁচটা নিবা? নিয়ে নিবা পাঁচ টাকার হবে?
হবে
আচ্ছা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট
হবে হবে, বিশটাই হবে। চলো
আর একটা নাও, আরেকটা আমি নিচে,
নয় দশ এগারো
না
আরেকটা নাও।
বারো তেরো চোদ্দ
হবে
ওখানে মাল আছে একুশ।
পনেরো ষোলো সতেরো আঠারো।
একুশটা। আচ্ছা,
এবং আমাদের স্টোরিং সিস্টেমটা একটু দেখি আমরা। একদমই র স্টোরিং সিস্টেম, কোনো রকম কোনো রকম ফ্রিজারেট নেই।
একটু দেখাও, ঢাকনাটা খোলো।
আমরা একটু যদি খুলতে, তো এই যে এরকম এরকম তাদের স্টোরিং ওয়ে, এবং এইভাবেই সব এলাকায় তারা নিয়ে যায় এবং বিভিন্ন এলাকায় যেয়ে যে মাইক আছে, সাথে সাথে মাইক আছে এবং ফুল সেট আপ আছে।
সাথে মাইক আছে, আবার মাইক বাজে।
তারা এরকম ফুল একটি ভ্যানে ফুল একটি ভ্যানে নিয়ে তারপরে তারা হাঁটাহাঁটি করে এবং খুব আমি মনে করি পুরো এলাকায় এলাকায় অনেক জনপ্রিয়তা থাকে।
হ্যাঁ, এই যে মাইকটা দেখো, পুরো ভ্যানটা দেখাও। হাই।
তো এই যে নেওয়া হয়ে গেছে, আজকে টাকা দিয়ে নিলেও ইনশাল্লাহ ইন ফিউচারে আমরা হচ্ছে কোনো কিছুর পেঁয়াজ দিয়ে নিব।
এরপরে আমরা পেঁয়াজ দিয়ে নিব।
তো আচ্ছা, একদিন পর পর, বাহ।
আমি এলাকায় একদিন পর পর আসি। হ্যাঁ, একদিন পর পর।
তো এমনিতে ব্যবসা কেমন হয় আইসক্রিমের?
ব্যবসা আল্লাহর মতো খুব ভালো হয়।
বাহ, কে মানে কি কি বিনিময়ে আপনি নিয়ে থাকেন?
আমি পেঁয়াজ, রসুন, ধান, চাল, গম, হ্যাঁ, বিনাময় নিয়ে আইসক্রিম, হ্যাঁ, সবাই দেয়া,
হ্যাঁ, আচ্ছা, সব রকম মানে বিনিময়ে নেওয়া দেওয়া। আর হচ্ছে আইসক্রিম মালাই সবার দেওয়া হয়, যাক, এমনি খাতা টাতা সব কিছু নেওয়া হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এমনিতেই আমরা জানি যে এলাকায় এরকম খুব ফেমাস হয়, মানুষজন একদম ভিড় জমায় ফেলে।
এখন আমরা খাবো। কই এই যে স্টোরেজ করা হয়েছে আরেক আরেক জায়গা।
করা হয়েছে এই যে অলরেডি।
এই যে
তো গলে যাওয়ার আগে আমরা নিয়ে যাই।
এই যে এই যে
ধন্যবাদ আপনাকে, দেখা হবে খুব শীঘ্রই আবার।
আপনার মাইকটা একটু বাজান।
এই যে এই যে আমি দেখাতে চাই সবাইকে, এই হচ্ছে
এই যে মাইক, এই যে
আচ্ছা আচ্ছা, আমার একটা পুরনো ভাঙড়ি বাইসাইকেল লইয়াছে,
এই হচ্ছে অবস্থা।
ওরে নিয়ে আয়, নগদ দামে বিক্রি করে দে, ভালো লাভ পাবি নি।
ওরে নগদেও কিনতেছে,
হ্যাঁ, নগদে ভাঙড়ি কিনে নেস।
আর দাম তো বেশি না, পাঁচ টাকা দশ টাকা, পাঁচ টাকা আর দশ টাকা। ও ভাই এক পিস দেন তো দশ টাকার স্পেশালটা।
হাই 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 দে।
আমরা দেখলাম আমরা আমরা দেখলাম ইতিমধ্যে যে হচ্ছে কিভাবে এরকম করে করা হয়, কিভাবে এরকম হচ্ছে বিক্রি করা হয়।
আর ছেলে পেলে সব লাইন ধরছে।
তো এই যে এইভাবে এইভাবেই হচ্ছে মার্কেটিংগুলো করা হয়, একদম র মার্কেটিং। কোনো রকম নতুন পদ্ধতি নেই, থাকে না যে স্পেশালি আইসক্রিমের ফ্রিজারেটর থাকে, তবে একদম র ওয়েতেই কাজগুলো করা হয়, এই স্টোরিংগুলো করা হয়। তো সবাইকে আবার ধন্যবাদ। আমরা মাম্মিকে দেখতে পাচ্ছি দৌড়াদৌড়ি করছে।
পারে না। তা আমি নিচের দিকে তাকাতাম, তুই স্যান্ডেল নিবি নাকি আমার? আমি তো পায়ে রয়েছে, পায়ের থেকে কেমনে নিবি? হাসে, কয় না না।
বাপ নাকি খুব প্রভাবশালী।
না।
খাও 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 খাও
হ্যাঁ, বাপ খুব।
খাও খাও খাও।
দশ আর বিশ একই, দশ আর পাঁচ একই।